কলেজ ভর্তি দু হাজার পঁচিশের সময়সীমা বাড়ল। Last date of admission in portal is extended till ছাব্বিশ আট দু হাজার পঁচিশ। পোর্টালে ভর্তির তারিখ বাড়ানো হলো ছাব্বিশ তারিখ পর্যন্ত এবং ফিজিক্যাল ভেরিফিকেশানেরও ডেট বাড়ানো হলো। ফিজিক্যাল ভেরিফিকেশানের ডেট বাড়িয়ে আঠাশ আট দু হাজার পঁচিশ করা হয়েছে। কলেজে ভর্তি এবং ফিজিক্যাল ভেরিফিকেশানের ডেট বাড়ানো হলো ফার্স্ট রাউন্ডের। যারা কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, যারা ভর্তি হতে এখনও পারোনি, তারা অবশ্যই সময় মতো ভর্তি হয়ে যাবে। লাস্ট ডেট অফ অ্যাডমিশান বাড়ানো হলো কলেজে ভর্তির। কলেজ ভর্তি দু হাজার পঁচিশের অ্যাডমিশন ডেট এবং ফিজিক্যাল ভেরিফিকেশানের ডেটও বাড়ানো হলো। প্রত্যেকে তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। আমি এখানে ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি। Last date of college admission extended and physical ভেরিফিকেশানের ডেটও extend করা হলো।